হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ অন্যরকম একটি রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। উপকরণগুলো হলো হাফ কেজির মতো কচুরলতি, একটি মিডিয়াম সাইজের ইলিশ মাছের মাথা, পেঁয়াজ, রসুন কুচি এবং কাঁচামরিচ। প্রথমে আমরা একটি কড়াইয়ে তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দেব ইলিশ মাছের মাথা। এখন আমরা মাছটা কিছুক্ষণ ভেজে নেব। মাছটা হালকা বাদামি হয়ে আসলে একে একে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, আদা রসুনের পেস্ট এবং হলুদ গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমরা মাছের মাথাটা মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমরা দিয়ে দিব কচুরলতি। এখন আমরা লতিগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে চুলা মিডিয়াম আঁচে রেখে ঢেকে দেব এবং সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন লতিগুলো সেদ্ধ হয়ে এসেছে। এখন অতিরিক্ত পানি শুকানোর জন্য আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন অতিরিক্ত পানিগুলো শুকিয়ে এসেছে এবং আমাদের রান্না প্রায় শেষ। এভাবে গরম ভাতের সাথে পরিবেশন করলে এর স্বাদ আপনি কখনোই ভুলবেন না। সো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে।